ওই রাত্রে আল্লাহ নবীকে স্বপ্নে দেখাইল, ও মা, তুমি যে তোমার বাবাকে দেখতে যাও নাই, মৃত্যুবরণ করেছে, এরপরও তুমি দেখতে যাও নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন, তোমার স্বামীর হুকুম তুমি অমান্য করো নাই, তার হুকুম পালন করেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার বাবার কবরের আযাবকে মাফ করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ। স্বামীর হুকুমের বাইরে আপনি বাপের বাড়িও যাইতে পারবেন না। এক লোক সফরের উদ্দেশ্যে রওনা হইল। সফরের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় স্ত্রীর কাছ থেকে ওয়াদা নিল যে আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাইতে পারবে না, এমনকি উপরতলা থেকে নিচতলায় নামতে পারবে না। কেননা ওই স্বামী থাকতো স্ত্রীকে নিয়ে উপর তলায়, এই জন্য বলেছে যে আপনি উপরতলা থেকে নিচতলায়ও নামতে পারবে না। নিচতলায় থাকতো স্ত্রীর মা বাবা। কান খাড়া করে শুনতে হবে। সফরে যাওয়ার সময় বলতে আছে যে আমি না আসা পর্যন্ত কোথাও যাইতে পারবে না, এমনকি উপরতলা থেকে নিচতলায় নামতে পারবে না। নিচতলায় থাকতো স্ত্রীর মা বাবা। কয়েকদিন পরে খবর এলো তার বাবা অসুস্থ হয়েছে। ওই সময় আল্লাহর নবীও জীবিত ছিলেন। কয়েকদিন পরে শুনল যে তার বাবা অসুস্থ হয়েছে। ওই মহিলা তার বাবাকে দেখার জন্য বাবার সাথে দেখা করতে পারবে কিনা এই জন্য রাসূলের কাছে খবর পাঠাইল যে আমার স্বামী তো উপর থেকে নিচতলায় নামতে নিষেধ করেছে, এখন আবার বাবা তো অসুস্থ, আমি কি ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, আমি কি আমার বাবাকে আমি দেখতে যেতে পারবো, স্বামীর হুকুম অমান্য করতে পারবো কিনা আপনি বলেন। কত বড় কথা জানেন? আল্লাহ নবী বললেন না, তুমি তোমার স্বামীর অপেক্ষায় থাকো। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলও কিন্তু তাকে বললেন না।
আল্লাহ রাসূলও কিন্তু তাকে বললেন না যে তুমি তোমার বাবাকে দেখতে পারবে। কিছুদিন পর খবর এলো তার বাবা মৃত্যুবরণ করেছে। বলে আল্লাহু আকবার। তার বাবা মৃত্যুবরণ করেছে। ওই মহিলা আবার খবর পাঠাইল আল্লাহ রাসূলের কাছে, আমি কি আমার বাবাকে দেখতে যেতে পারবো? আল্লাহ নবী বললেন, না, তুমি তোমার স্বামীর অপেক্ষা করো। বলে আল্লাহু আকবার। ওই রাত্রে আল্লাহ নবীকে স্বপ্নে দেখাইল, ও মা, তুমি যে তোমার বাবাকে দেখতে যাও নাই, মৃত্যুবরণ করেছে, এরপরও তুমি দেখতে যাও নাই, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছেন, তোমার স্বামীর হুকুম তুমি অমান্য করো নাই, তার হুকুম পালন করেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তোমার বাবার কবরের আযাবকে মাফ করে দিয়েছে। বলে সুবহানাল্লাহ।